নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পারুলের S N C Renewal e cycle selling and service সেন্টারের কাছে। এখানে আর কিছুক্ষণের মধ্যে এটা উদ্বোধন হবে। একটা বলে রাখি যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের সাইকেল, ব্যাটারি চালিত সাইকেল পাওয়া যাবে এবং স্কুটি পাওয়া যাবে। কেউ যদি সাইকেল নিয়ে আসেন সেই সাইকেলে কিন্তু ব্যাটারি লাগানো যাবে। আর এখানে আর এখানে উদ্বোধন হবে, আমি দেখাচ্ছি। এখানে কিন্তু যে যেটা আমরা ট্রলি বলি, সেই ট্রলিতেও কিন্তু ব্যাটারি লাগানো যাবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি হ্যাঁ কর্তৃপক্ষের কাছ থেকে। এখানে আমরা কিন্তু সরাসরি ঢুকবো। এখানে কিন্তু উপস্থিত আছেন আরামবাগ আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী, এবং এখানে আমি দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উদ্বোধন চলছে।
সকলে হাজির হয়েছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী রয়েছেন, রয়েছেন প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী এবং আরও রয়েছেন সরাসরি এবং ফিতে কেটে এসএনসি ইনস্টিটিউটের উদ্বোধন হবে।
দেখাচ্ছি, এখানে কিন্তু উদ্বোধন হবে
S N C renewable and research institute আপনাদের কয়েক মুহূর্তের মধ্যে দেখাবো, আর এক মুহূর্ত তার মধ্যে উদ্বোধন হবে এই ইনস্টিটিউটের।
S N C renewal and institute. এখানে কিন্তু ট্রেনিংয়েরও আয়োজন করা হয়েছে, তো আমরা দেখাবো এখানে সরাসরি লাইভ দেখাচ্ছি। এখানে কিন্তু উদ্বোধন চলছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু উদ্বোধন হবে। এখানে কিন্তু আরামবাগের পৌর প্রধান সমীর ভান্ডারী উদ্বোধন করবেন এবং প্রাক্তন পৌরপ্রধানও কিন্তু উপস্থিত আছেন।
আরামবাগের পারুলে আছে সেসব বিষয়ে কর্ণধারদের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে ফিতে কেটে পথ চলা শুরু করতে চলেছে এসএনসি রিনিউয়েবল রিসার্চ ইনস্টিটিউট।
উদ্বোধন হয়ে গেল, দেখতেই পাচ্ছেন উদ্বোধন হয়ে গেল। এই মুহূর্তে সেই ছবিটা আমরা সরাসরি দেখাচ্ছি লাইভ, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত জিনিসপত্র পাওয়া যাবে। এটা কিন্তু একটা ইনস্টিটিউট, এখানে কিন্তু ট্রেনিংয়েরও আয়োজন করা হবে, বিভিন্ন ধরনের ট্রেনিং হবে এখানে।
আরও একবার দেখিয়ে দিই আপনাদের এসএনসি রিনিউয়েবল রিসার্চ ইনস্টিটিউটের আজ উদ্বোধন হয়ে গেল।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি।
কি কি কোর্স রয়েছে এবং
উদ্বোধন কিন্তু হয়ে গেল। আজ থেকে কিন্তু সমস্ত জিনিসপত্র আপনারা পাবেন এখানে। আর ব্যাটারি চালিত যেসব জিনিসপত্র আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সাইকেল, এই সাইকেল ম্যানুয়াল সাইকেল কিন্তু আপনারা আনতে পারেন। তো এখানে এনে ব্যাটারি অ্যাড করা যাবে এবং এখানেও কিন্তু ব্যাটারি সহ সাইকেল বিক্রি আছে। এখানেও কিন্তু আরও একটা জিনিস দেখাচ্ছি, তোমরা এখানে দেখাচ্ছি ছবিটা, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা আপনারা। এখানে কিন্তু প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী কিন্তু উদ্বোধন করছেন এটা। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছু জিনিসপত্র আছে, যেমন চার্জিং সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি, সব জায়গায় কিন্তু ব্যাটারি আছে। এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ভোল্টের ব্যাটারি পাওয়া যাবে। আমরা একটা হাতে করে তুলে দেখাতে পারি আপনাদের। দেখুন বিভিন্ন টাইপের এই ব্যাটারি, বিভিন্ন কাজে লাগবে এই ব্যাটারিগুলো। আপনারা সরাসরি লাইভ দেখাচ্ছি সেই ছবিটা।
সাইকেলের জন্য নাকি?
এখানে স্কুটি সাইকেলের এই ব্যাটারিগুলো,
আচ্ছা,
এগুলো স্কুটিটা সাইকেলে লাগানো যাবে।
সাইকেলে লাগাবে বলছে যে হয়ে যাবে, খুব সুন্দর সিস্টেম।
লিথিয়াম ব্যাটারি তো দীর্ঘদিন চলবে।
হ্যাঁ, তেল কিনতে হবে না এবার, মোটর সাইকেল না করবে।
কি বলবেন আজকে এই উদ্বোধন নিয়ে, কি কি পাওয়া যায়, কি শুনলেন এখানে?
আজকে খুব সুন্দর একটা আমাদের আরামবাগে অভিনব যে টেকনোলজি এসছে সোলারেতে, এরা আনবে আবার বলছে ব্যাটারি দিয়ে, যাতে ওই যে সাইকেল, সাইকেলে যাতে ব্যাটারি দিয়ে চলে সেই সিস্টেম। আরামবাগ কি নামটা দেওয়া হয় যেন, Arambagh S N C Renewable এবং রিসাইকেল।
S N C renewable renewable and recycle.
কারণ এখানে যেমন ওরা শোরুম করেছে, তার সাথে সাথে এখানে ট্রেনিংও দেবে, ছেলেদের শেখাবে। শেখানোর পর তারা সেই যে তারা সেই এক একজন ওয়ার্কশপ করবে, করে এতে যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা যে যাতে বেশি করে ছেলেরা বেকার থেকে মুক্ত হয়, নিজেরা যাতে স্বনির্ভর হতে পারে, তাই এখান থেকে ওদিকে ট্রেনিং দিয়ে শিখিয়ে সেই তারাও যাতে দোকান টোকান করবে, ওয়ার্কশপ করবে, করে যাতে তাদের তারাও যেমন হবে, তাদের সাথে সাথে যারা এই ওয়ার্কশপ করবে সেখানেও কিছু ছেলে তারা সেখানে প্রোভাইড করতে পারবে। সেই জন্যই সুন্দর একটা সিস্টেমে আমার
আপনাদের সময় যদি এই ব্যবস্থা থাকতো তাহলে আপনারা কতটা এগোতেন?
আমাদের সময় দিন তো আগিয়ে আগিয়ে যাচ্ছে, দিন আগাচ্ছে। তাই জানেন যে আপনারা যেটা আমার সাথে কথা হচ্ছিল যে সোলার এটা করবে, সোলার যেসব ব্যাটারি করবে, তাই কারণ সোলারটা করলে আপনার দূষণ মুক্ত হবে আপনারা জানেন। আর তার সাথে সাথে এই যে আমাদের পেট্রোল ডিজেল এতে প্রচুর যেমন খরচা হয়, তার সাথে সাথে ওতে প্রচণ্ড দূষণ হয়। এইটাই কিন্তু হবে আপনার দূষণ হবে না। আর যাদের বাড়িতে সাইকেল আছে তারা যদি এরা ভালো করে আপনাদের বলে দেবে যে তারা যদি একটা করে ব্যাটারি লাগায়, তা ক হাজার টাকা ব্যাটারি পড়ছে ভাই?
বিভিন্ন ব্যাটারির বিভিন্ন রকম রেঞ্জ আছে, যেমন কিলোমিটার চাইছেন আপনারা সেই মতো বানানো হবে, সেই অনুযায়ী তার রেঞ্জ আছে।
ঠিক আছে, আমরা এরপরে জানবো আরও বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো পরবর্তীকালে।
সেই অনুযায়ী রেঞ্জ আছে। তার মানে কি, আমরা যে মোটর সাইকেলে যাই, আমরা যদি সাইকেলে করে যদি আমরা যাই তাহলে ব্যাটারির মাধ্যমে হবে, তাই তো?
আমরা আমরা একটু ব্যাপারটা একটু দেখাই আপনাদের কি কি পাওয়া যাবে এখানে, না পাওয়া যাবে।
তাই এই আরামবাগে
এখানে ভ্যারাইটিস যে জিনিসপত্রগুলো, সেই ভ্যারাইটিস জিনিসগুলো আমরা দেখাবো একটু। এখানে আমরা দেখবো এখানে কী কী পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাটারি থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু পাওয়া যাবে এখানে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। ব্যাটারি পরিচালিত বাইক, স্কুটি, সাইকেল সমস্ত কিছু এখানে পাবেন কিলোমিটার অনুযায়ী, এমনটাই কিন্তু একজন জানাচ্ছিলেন। আমরা তাদের কাছ থেকে জেনে নেব যে কেমন কি খরচ খরচা পড়ে, সেগুলো কিন্তু আমরা বিস্তারিত জানবো। এখানে আবারও একবার দেখাই যে এই যে ট্রলিটি, ট্রলি কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময়, এই ট্রলিতেও কিন্তু ব্যাটারি পরিচালিত ট্রলি। একদম আরামবাগ এইদিকে, এইদিকে আরামবাগ, আরামবাগের পারুল এলাকায় কিন্তু এইটি উদ্বোধন হয়ে গেল আজকে। আমরা দেখতেই পাচ্ছেন এইদিকে এই যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, এটা ঠিক পারুল এলাকায় এলাকায় এই দোকানটি উদ্বোধন হলো। আমরা বেশ কিছু জনের সঙ্গে কথা বলবো, কি বিস্তারিত জানবো। এখানে যে যারা আছেন আছেন তাদের সঙ্গে কথা বলবো আমরা। দাদা, এখানে বেসিক্যালি কি কি পাওয়া যাবে, কি কি পাবো আমরা এখানে, কাউকে
এখানে বেসিক্যালি আমরা তিনটে, আমাদের এসএনসি গ্রুপের আন্ডারে তিনটে বিভাগ আসছে। এসএনসি মোটরস অলরেডি আমাদের এটা চালু আছে, S N C Motors, then S N C Institute and S N C E V. তো ইনস্টিটিউট আজ ওপেন হচ্ছে আমাদের। ইনস্টিটিউটের মধ্যে two wheeler and three wheeler lithium battery making and repairing, controller, motor, charger repairing, সঙ্গে ফায়ার ফাইটিংয়েরও ক্লাস করানো হবে, যেটা আজ পর্যন্ত আমাদের আরামবাগের বুকে অন্য কোথাও ক্লাস হয় না। এবং এই ফায়ার ফাইটিংয়ের ক্লাসের জন্য প্রফেশনাল লোক রয়েছে যারা ক্লাস করাবেন। আমি নিজেও রয়েছি এর মধ্যে, আমি এক্স নেভি। হ্যাঁ, তো আমাদের প্রফেশনাল লোকেরাই ফায়ার ফাইটিংয়ের ক্লাস করাবে। এছাড়াও যে সমস্ত বাকি কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলোরও আমাদের প্রফেশনাল টিচার দ্বারাই ক্লাস করানো হবে।
কেমন কি খরচা এই কোর্সগুলোর আনুমানিক
এটা খরচা বিভিন্ন কোর্সের বিভিন্ন রকমের খরচা রয়েছে এবং মোটামুটি আপনাকে বলি, আজ এখন কিছুদিন আমাদের একটা অফার চলছে টেন পার্সেন্ট ডিসকাউন্টের উপর। মোটামুটি ধরুন কুড়ি হাজার আশেপাশে খরচা আসছে আমাদের। হ্যাঁ, তো এটা এক মাসের কোর্স এবং কুড়ি হাজার আশেপাশে খরচা আসছে। সেটা আমাদের প্রসপেক্ট দেখে আমাকে বলতে হতে হবে যে কত খরচা এক্স্যাক্টলি আসছে।
কি বলবেন? আরামবাগে একটা নতুন এরকম উদ্যোগ নিয়েছেন, আপনাদের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, কি বলবেন মানুষজনকে, কি বলবেন?
দেখুন, আজকালকার দিনে বেকারত্ব পরিমাণ অনেক বেড়ে গেছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিছু মানুষ এখানে ট্রেনিং নেওয়ার পর চাকরি করতে পারবে, নিজেদের ব্যবসা, স্বপ্নের ব্যবসা তারা পূরণ করতে পারবে।
কি কি ব্যবসা করতে পারবে ট্রেনিং নেওয়ার পর এখানে?
ট্রেনিংয়ের পর প্র্যাকটিক্যালিভাবে যেটা করতে পারবে সেটা হচ্ছে আপনার ইলেকট্রিক সাইকেল, স্কুটি, এই সমস্ত যেসব ইলেকট্রিক ভেহিকেল রয়েছে সেই ভেহিকেলের তারা ব্যাটারি রিপেয়ারিং করতে পারবে, নতুনভাবে ইনস্টল করতে পারবে। যে সমস্ত আগে পুরোনো সাইকেল ছিল সেই সাইকেলে এরা আপনার ব্যাটারি লাগাতে পারবে। ব্যাটারি লাগানোর মাধ্যমে এটা এক প্রকার স্কুটিরও কাজ করতে পারবে বলতে পারেন। হ্যাঁ, এবং আমাদের রেডি স্কুটি রয়েছে এবং আমাদের এখানে নতুন সাইকেল দশ হাজার থেকে স্টার্ট হচ্ছে, যেটা ইলেকট্রিক সাইকেল থাকবে। এটা আরামবাগের বুকে আমার তো মনে হয় না যে এই কম প্রাইসে নতুন সাইকেল উইথ মোটর ইলেকট্রিক সব থাকবে এই সাইকেলের মধ্যে।
আপনাদের ইনস্টিটিউটের ফোন নাম্বার কিভাবে যোগাযোগ করবে মানুষজন?
ফোন নাম্বার আমাদের দেওয়া রয়েছে, আমাদের প্ল্যাকেটে দেওয়া রয়েছে, তো আমরা ফোন নাম্বার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
দেখে নিন।
ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বারটা হচ্ছে সঙ্গীতা, সঙ্গীতা
আমরা ওনারা কিন্তু ফোন নাম্বার বলে দিচ্ছেন, আপনারা যারা এটা আপনার নামটা একটু বলুন।
ফোন নাম্বারটা একটু আমাদের বলে দিন। আমার নাম কুণাল না, এক্স নেভি।
আমরা এখানে আরও বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। একবার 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 বলছি, আপনাদের ফোন নাম্বারটা যদি একটু বলেন, কি মানে অনেকে তো যোগাযোগ করবেন আপনাদের সাথে, যে কিভাবে যদি বলেন যে ফোন নাম্বারটা কত আপনাদের?
Seven three seven three eight four eight nine eight three double four.
হ্যাঁ, আর একবার
আমাদের ঠিকানা আরামবাগ পারুল বাস স্ট্যান্ড, বা একদম পারুলে নেমেই অপোজিটে, বাস স্ট্যান্ডের অপোজিটে।
আর আরেকবার আরেকবার নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, seven three eight four eight nine eight three double four.
আমরা এখানে জান দেখবো এখানে এখানে কি কি এখানে কি কি পাওয়া যাবে এখানে যদি একটু বলেন।
এখানে আমাদের বিভিন্ন কোয়ালিটির সেল আছে, যেগুলো ইভি গ্রেডেড সেল হয়, যেটা মেনলি সাইকেল বা স্কুটিতে আমরা ইউজ করি, সেই টাইপের বিভিন্ন রকম সেল আছেন। আমাদের স্যার আছেন, উনি আরও ডিটেলস ইন্ট্রোডাকশন করিয়ে দেবেন আপনাদেরকে। এই ধরনের বিভিন্ন রকমের আমাদের সেল আছে। এটা যেমন লিথিয়াম আয়ন সেল আছে, এই সেলটা পাঁচ হাজার এমএইচ এর সেল আছে। এই সেলটা দিয়ে আপনারা সাইকেলের ব্যাটারি বানাতে পারেন বা স্কুটির ব্যাটারি বানাতে পারেন। এটা আমাদের ফসফেট গ্রেডেড সেল আছে, এটা দিয়েও আপনারা সেমভাবে সাইকেল বা স্কুটির ব্যাটারি বানাতে পারেন। বিভিন্ন ব্যাটারি অলরেডি আমাদের বানিয়ে রাখা আছে, বিভিন্ন রকম টাইপের সেল আছে। কেউ যদি চায় সেল নিয়ে ব্যবসা করতে পারে আমাদের থেকে, এই সেল দিয়ে যদি কাজ শিখতে চায় আমাদের জন্য, তো তার জন্য আমাদের রিসার্চ ইনস্টিটিউট রেডি করাই হয়েছে, সেই কাজটাও আমাদের এখান থেকে সম্ভব। আর এছাড়া হোলসেল এবং রিটেল তো আমরা করছি, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
একটু একটু যদি বলেন এই সেলগুলো কত কিলোমিটার যাবে না যাবে, কোন সেলটা একটু যদি দেখান, কোন সেলটা কত।
অ্যাকচুয়ালি দেখুন, এখানে যেটা আছে এগুলো হচ্ছে আপনার দু হাজার এমএইচের সেল, ঠিক আছে? এই সেলগুলো আপনার দেখতে পারেন, ঠিক আছে? দু হাজার এমএইচের সেল, এগুলো মেনলি হচ্ছে আপনার সোলার গ্রেডে ইউজ করা যায় এবং যারা কম মাইলেজের সাইকেল চাইছে তারা ইউজ করতে পারে। এবার হচ্ছে এখানে আরও বিভিন্ন রকম কোয়ালিটি বাকি, এর থেকে আরও বেটার কোয়ালিটির সেল হচ্ছে আপনার এটা যেমন ডিএমডিসি সেল আছে, ঠিক আছে। তো যারা হচ্ছে মাঝামাঝি কিলোমিটার চাইছে, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার চাইছে, সেক্ষেত্রে আমরা এই সেলটা ইউজ করি।
ওই একটাতেই হয়ে যাবে।
একসাথে না, এটা অ্যাসেম্বল করতে হয়, যেমন মালা গাঁথা হয় সেইভাবে সেলগুলোকে গেঁথে গেঁথে আমরা এইরকম টাইপের ব্যাটারি তৈরি করি। যেমন এটা ছত্রিশ ভোল্ট দশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে,
এগুলো কেমন দাম আছে দশ এম্পিয়ারের ব্যাটারি মোটামুটি আপনাদের?
এইটা আপনার মোটামুটি দাম পড়বে ওই আপনার সাড়ে চার হাজার টাকার মতো, ঠিক আছে। এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ দেবে। বাংলা সাইকেল হলে যেগুলো বাঁকা হ্যান্ডেল সাইকেল ওগুলো চল্লিশ কিলোমিটার মাইলেজ দেবে, আর রেঞ্জার সাইকেল হলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ দেবে। আর সাইকেল সাইকেল হোক বা স্কুটি হোক বা যে কোনো জিনিসে মাইলেজ আমরা আপ টু দুশো কিলোমিটার পর্যন্ত দিতে পারি, দুশো কিলোমিটার পর্যন্ত।
কত?
আপনাদের চমক কী রয়েছে আরামবাগে?
কি চমক আছে আরামবাগের জন্য, কি নতুন চমক রাখছেন আপনারা?
আরামবাগের জন্য চমক যেটা, সেটা হচ্ছে সবথেকে কম প্রাইসে সবথেকে কোয়ালিটি প্রোডাক্ট আমরা এই মুহূর্তে সাপ্লাই করছি। মানে যেখানে একদম নমিনাল মার্জিন, মানে ম্যাক্সিমাম আপনি যদি ব্র্যান্ডেড কোম্পানিতে চান বা আপনি যেগুলো আরও অন্যান্য নাম করা কোম্পানি যারা আছে, হ্যাঁ, সেগুলো যা প্রাইস পড়বে আপনি অনেকটা হাফ প্রাইসে আমার কাছে ব্যাটারি পেয়ে যাবেন।
আমরা দেখলাম যে বাইরে একটা আপনার একটা ট্রলি আছে, ওই ট্রলিটা কি আপনারা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওটা তৈরি করেছি।
এই ব্যাটারি কি কোন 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 জায়গায় লাগানো যাবে? একটু চুপ করতে হবে। বলছি ওই কোন কোন ইয়েতে লাগানো যাবে ব্যাটারি?
ব্যাটারি হচ্ছে আপনার সাইকেল সাইকেল স্কুটি, স্কুটি যদি পুরোনো হয় তাকেও আমরা ইলেকট্রিক স্কুটিতে কনভার্ট করতে পারি। ধরুন আপনার কাছে বাজাজ চেতক আজ থেকে কুড়ি বছর তিরিশ বছর আগে কেনা স্কুটি আপনার কাছে রয়েছে, পেট্রোল স্কুটি আপনার কাছে রয়েছে, কিন্তু আপনি স্কুটিটা খুব ভালোবাসেন যে আপনি চাচ্ছেন না যে আমি স্কুটিটা ছেড়ে দেবো, বাট কি আপনি পেট্রোলের অনেক পুরোনো স্কুটি মাইলেজ দিচ্ছে না, মাইলেজ দিচ্ছে না, ঠিক আছে, তো আপনি চাইছেন যে এটা ইলেকট্রিকে কনভার্ট করবো, তো আপনার পুরোনো স্কুটিকেই আমরা ইলেকট্রিকে কনভার্ট করে দেবো, মানে সেটাও আমাদের কাছে আছে।
পেট্রোল পেট্রোল স্কুটিগুলো
আপনার চার চাকা যদি থাকে, যেমন আপনার কাছে মারুতি এইট হান্ড্রেড কার আছে, আজ থেকে কুড়ি বছর পঁচিশ বছর আগে সেটাকেও আমরা কনভার্ট করতে পারি, কারকেও আমরা করতে পারি।
মানে ওই যে কনভার্ট করবেন, হ্যাঁ, ওটার কি ব্যাটারি ব্যাটারি কোয়ালিটি আলাদা আছে?
হ্যাঁ, কনভার্সন কিট বলে ওকে। ও ব্যাটারি ফার্স্ট ওতে যেটা ইউজ করা হয় প্রিসমেটিক সেল ইউজ করা হয়, প্রিসমেটিক লিথিয়াম প্রিসমেটিক সেল।
ও
আমি লিথিয়াম প্রিসমেটিক সেল
আর বাইক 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 আপনার বাইকের ক্ষেত্রে
বাইকের ক্ষেত্রেও আমরা আপনার এইগুলো সেল ইউজ করা হয় মেনলি। আপনার হচ্ছে এটা ফসফেট সেল আছে, সে ফসফেট সেল আমি ইউজ ইউজ করতে পারি, বা লিথিয়াম সেল পাঁচ হাজার এমএচের আছে, এটাকে আমরা ইউজ করি।
একটা বাইক এবং স্কুটি রেডি করতে কত টাকা লাগবে, আনুমানিক খরচা হতে পারে আপনাদের?
আনুমানিক হচ্ছে নতুন যদি কেউ নেয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজের মধ্যে আমাদের কাছে স্কুটি পেয়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে। যদি কেউ চল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজের মধ্যে যায় লিথিয়াম ব্যাটারি দিয়ে, আর যদি লেগাসি ব্যাটারি নিয়ে কেউ স্কুটি যায় আমাদের কাছে ত্রিশ হাজার টাকা পেয়ে যাবে,
এই ব্যাটারিগুলো কি মানে ইলেকট্রিকে চার্জ হবে?
ইলেকট্রিকের চার্জ হবে।
আর বাইকের ক্ষেত্রে কত কিলোমিটার, সবচেয়ে হাইস্ট কত কিলোমিটার যেতে পারে আপনারা যদি করেন?
আমরা আমরা দুশো কিলোমিটার পর্যন্ত দিতে পারি। আপাতত আমাদের কাছে যা আপনার স্পেস পাওয়া যায় বাইকের মধ্যে, তাতে আপ টু দুশো কিলোমিটার পর্যন্ত স্পেস মানে আমরা মাইলেজ দিতে পারি।
কি কি নাম কি আপনার?
আমার নাম সৌরভ ভট্টাচার্য।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে পারুল, আরামবাগের পারুল।
আপনাদের সংস্থার নাম কি?
আমাদের সংস্থার নাম হচ্ছে S N C renewable অ্যাকচুয়ালি এসএনসি গ্রুপ আছে, হ্যাঁ, আমাদের যেমন সোলার ব্র্যান্ডও আছে, ঠিক আছে, এসএনসি এসএনসি সোলার সলিউশন, ঠিক আছে, এসএনসি আমাদের ওয়ার্কশপও আছে ফোর হুইলারে, এসএনসি মোটরস, আর এটা হচ্ছে আমাদের S N C Renewable and e cycle sales and service, R S N C Renewable and Research Institute, এটা হচ্ছে ইনস্টিটিউট, মোট চারটে আছে আমাদের।
এই ইনস্টিটিউশনে কি কি ট্রেনিং দেওয়া হবে, কিসের কিসের উপর ট্রেনিং দেওয়া হবে?
এখানে মেনলি ট্রেনিং করানো হবে বেসিক ইলেকট্রনিক্সের, বেসিক ইলেকট্রনিক্স মানে বেসিক ইলেকট্রনিক্সের ট্রেনিং করানো হবে, অ্যাডভান্স ইলেকট্রনিক্সের ট্রেনিং করানো হবে, সঙ্গে থ্রি হুইলারের চার্জার, কন্ট্রোলার, মোটর তার ট্রেনিং করানো হবে, সাইকেল ফিটিং, ইলেকট্রিক সাইকেল ফিটিংয়ের ট্রেনিং করানো হবে, ইলেকট্রিক স্কুটি ফিটিংয়ের ট্রেনিং করানো হবে, ঠিক আছে, ইলেকট্রিক আপনার যে থ্রি হুইলার সেটা ফিটিংয়ের ট্রেনিং করানো হবে। তো মেনলি এগুলোই ট্রেনিং হবে। আজকে হচ্ছে সোলার ট্রেনিং চাই আমাদের কাছে, সোলারের উপরে আমরা ট্রেনিং প্রোভাইড করবো।
একটা কি সার্টিফিকেট দেওয়া হবে?
সার্টিফিকেট বলতে দেখুন, অ্যাকচুয়াল আমাদের কোনো অথরাইজ কোনো জায়গাতে সার্টিফিকেট আমরা আপনাকে এই মুহূর্তে দিচ্ছি না, কারণ আমাদের এখনও সেরকম কোনো টাই আপ হয়নি। বাট আমাদের এখানে পুরোটাই হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল বেস, মেনলি হাতে কলমে আমি কাজ আপনাকে পুরোটাই শিখিয়ে দেবো। এবার যদি আপনি সার্টিফিকেট চান তাহলে আমরা যে সংস্থার সঙ্গে নিজেদেরকে টাই আপ করবো, সেখান থেকে আপনার আপনাকে সার্টিফিকেট প্রোভাইড করবো।
অসংখ্য ধন্যবাদ। এখানে আমি আরও একবার দেখাচ্ছি যে এই যে ব্যাটারিগুলো আছে, এগুলো এগুলো ব্যাটারিগুলো আছে, ব্যাটারিগুলো থেকে কিন্তু কাজ হয়। সবচেয়ে একটা ভালো সবচেয়ে ভালো খবর হচ্ছে সেটা হচ্ছে আপনার যদি পুরনো স্কুটি কিংবা বাইক থাকে, সেই পুরনো স্কুটি এবং বাইকে কিন্তু নতুনভাবে ব্যাটারি ব্যাটারির যোগাযোগ যোগ যোগ করা যাবে। এবং যাদের পুরনো স্কুটি কিংবা বাইক আছে তারা কিন্তু পেট্রোলের বাইক এবং স্কুটি তারা কিন্তু এখানে আসতে পারেন। দুশো কিলোমিটার মতো পর্যন্ত কিন্তু সার্ভিস ওনারা দিতে পারবেন ব্যাটারি ব্যাটারির দ্বারা। এটা একটি সত্যি খুব ভালো খবর। খুব আপনারা শুনতে পেলেন, খুব কম টাকায় কিন্তু খুব খুব কম টাকার মধ্যে কিন্তু এখানে সার্ভিস প্রোভাইড করা হচ্ছে, খুব কম।
সমস্ত দামের পাবেন, সমস্ত।
বলছি এখানে আপনাদের কত টাকার মধ্যে থেকে স্কুটি স্টার্টিং,
আমাদের স্কুটির স্টার্টিং হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার থেকে, যেটা আপনার মাইলেজ হবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার,
কত ঘন্টা করে চার্জ চার্জ দিতে হবে এটা?
তিন ঘন্টা, তিন থেকে সাড়ে তিন ঘন্টায় আপনার ফুল চার্জ হবে। আর এবং মাইলেজ আপনি ভবিষ্যতে বাড়াতে পারবেন। আমাদের কাছেই ব্যাটারি তৈরি হয়, দাদারা আগেই দেখাইছে। ছোটো বাচ্চাদেরও সাইকেল আছে এবং স্কুটি এই দামে আপনাকে আরামবাগের বুকে আশা করছি কেউ দিতে পারবে না এই মাইলেজে। আমি দাদাকে বলবো একটু স্কুটিটা দেখাতে, মডেলটা।
এই স্কুটিগুলো এই স্কুটিগুলো পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, এই স্কুটিগুলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, যারা দেখছেন, এই স্কুটিটার দাম কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা। পঞ্চাশ কিলোমিটার সার্ভিস দেবে, সারা দিনে তিন ঘন্টা চার্জ দিলেই যথেষ্ট, এমনটাই কিন্তু ওনারা জানাচ্ছেন।
স্কুটিটা আমি একবার দেখি মা, না ভালোই স্কুটিটা, পঁয়ত্রিশ হাজার টাকায় স্কুটি কিন্তু খুবই কম, এটা কিন্তু সত্যি ব্যাপার। এটা আপনারা কিন্তু আসতে পারেন। এখানে কিন্তু রিমোট সিস্টেম চাবি।
সিস্টেম চাবি, সম্পূর্ণ রিমোট সিস্টেম, ঠিক আছে।
এই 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 এইগুলো কি সাইকেল?
হ্যাঁ, ওগুলো সাইকেল।
এই সাইকেলগুলো কেমন দাম আছে? এই যে সাইকেল দেখতে পাচ্ছি, এই সাইকেলগুলো দাম মানে স্কুটির থেকে সাইকেলের দাম বেশি।
এই সাইকেলগুলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে। হ্যাঁ, স্কুটির থেকে সাইকেলের দাম বেশি এবং এটা লোড টানার ক্ষমতা বেশি। এটা
এই স্কুটির এই যে পঁয়ত্রিশ হাজার টাকা স্কুটিতে এটা কতজন বসতে পারবে? এটা
এটা দুজন বসতে পারবে, দুজন তিনজন, বাচ্চাকে নিলে তিনজন বসতে।
দুজন, তিনজন। আমরা সরাসরি এতক্ষণ লাইভ দেখাচ্ছিলাম, সংবাদ সম্মেলনে লাইভ দেখছিলেন আপনারা। যারা যাদের ইচ্ছুক আছেন তারা কিন্তু অবশ্যই এখানে আসবেন। বলছি এটা আপনাদের
হ্যাঁ, আমি আপনি কিছু ধরবেন না, আমি কিচ্ছু জানি না।
এই কেমন লাগছে আপনাদের এখানে এই যে উদ্বোধন হচ্ছে, আরামবাগের মানুষের জন্য কতটা সুবিধা হবে?
ভালোই হবে, আমরা তো চাইছি যাতে জিনিসটা ভালোভাবে হয়। এবার সবটাই মানুষ কতটা কিভাবে নেবে তার উপরে, কারণ আমরা তো চাই, আমরা শুধু এখানে ছেলেদেরকে যে চাইছি তা না, আমরা এখানে মেয়েদেরকেও কাজ শেখাতে চাইছি। কারণ আমরা চাই যে এখন আমাদের দিদি অনেকটাই মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য ঘর থেকে বের করছে। এখানে ব্যাটারি তৈরিতে আমরা মেয়েদেরকেও চাইছি। এখানে মেয়ে আমার কাছে অলরেডি মেয়েরা আছে, কাজ করে, তাই জন্য এটা আমি সবার আমাদের এটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সবার জন্য মঙ্গল কারক হবে। নমস্কার। আর কিছু?
আপনার নাম পরিচয়?
নামটা?
আমি উষশ্রী ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্যের ওয়াইফ।
একেবারে দেখতে পেলেন।
এই পর্যন্তই লাইভ। আমরা পরবর্তীকালে আবারও অনেক খবরাখবর নিয়ে লাইভে আসবো। এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন যারা যারা স্কুটি কিনতে আসবেন পঁয়ত্রিশ হাজার টাকায় স্কুটি, তারা কিন্তু অবশ্যই পারুলের এখানে এসে যোগাযোগ করুন আপনারা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.